নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? আজ চলে এসেছি আমার এক বোনের বিয়েতে। তো চলুন দেখা যাক কেমন কাটলো সন্ধেটা। তো এরা দুজনই হলো আজকের আকর্ষণের কেন্দ্রবিন্দু, নয়না এবং বিজয়দা। বিয়ের মণ্ডপ সজ্জা তো ছিল খুবই সুন্দর, তার থেকেও বেশি সুন্দর ছিল লাইভ ফাংশন। গায়ক গায়িকাদের গানের তালে নাচে মেতে উঠেছিল সবাই, আর সেই ক্লিপসগুলো ভিডিওর লাস্টে আছে। আজকে আমার মা সেজে উঠেছিল ট্রেডিশনাল বাঙালি লুকে, আর মাকে সাজতে হেল্প করেছে শতরূপাদি। আপনারা কেউ চাইলে পার্টি লুকের জন্য শতরূপাদির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ফেসবুক আইডি শতরূপা আগমনী বোস। বাঙালি বিয়ে আর ফুচকা হবে না তা কি কখনো হতে পারে? তো এখন আমরা ফুচকা স্টলে হামলে পড়েছি। আর চিকেন পকোড়া তো হলো আমার অল টাইম ফেভারিট ফুড। আর এখানে আমি চিকেন পকোড়ার স্বাদ উপভোগ করছি। এরপরেই চলে এসেছি আমরা মেন কোর্সে, আর প্রথমেই ছিল পনির পাসিন্দা এবং সস অ্যান্ড স্যালাড, কচুরি আর চানা বাটোরা, তারপর পি রাইস আর পাবদা মাছ। পাবদা মাছটা কিন্তু আমার সেরা লেগেছিল। আর তারপর ছিল চিকেন, আর তারপর ছিল চাটনি আর পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা আর ক্ষীরপুলি। আর এখানে আছে পূজাদি, সৃজা, আর ক্যামেরা দেখে ছোটো বোনও তার আদাকারি শুরু করে দিয়েছে। আর এখানে আছে রুমু আর গুড্ডু আর বনু। আর ক্ষীরপুলিটাও কিন্তু আমার খুব ভালো লেগেছিল। এখানে আছে সোনাদা, যাকে পুরো ভিডিওতে মাত্র এইটুকু সময় দেখা যাবে। আর তারপরে আমরা সবাই মিলে আইসক্রিম উপভোগ করছিলাম। এখানে আছে মামা, বড়দা, আমার বড় মাসি, আমাদের সব থেকে বড় মাসি, আমার মা আর আমার মেজো মাসি।
আমরা ভাত খেয়ে নিয়েছি, তারপর আমরা কফি খাচ্ছি। আগে আগে ভাত খেয়েছি, তারপর এখন কফি খাচ্ছি।
বাহ। তোমার সব থেকে ভালো কোন খাবারটা লেগেছে আজকের?
আমার পনির, পনির।
পনিরের যে চপটা করেছিল ওটা আমারও ভালো লেগেছে। পাবদা মাছটাও খুব ভালো লেগেছে।
ভালো হয়েছে।
আর চিকেন পকোড়া তো খুবই ভালো লাগে সব সময়। মাসি, তোমার কোনটা ভালো লেগেছে, কোন খাবারটা? ও, তুমি তো খেয়েছো এখনো রাত্রের খাবার? ও, তাহলে আর কিছু। তোমার কোনটা ভালো লেগেছে?
আমার পাবদা মাছ, পাবদা মাছটা ভালো লেগেছে।
তোমারও পাবদা মাছ? হ্যাঁ, তুমি কি বলছিলে বলো?
আমি কাঁটালা মাছ খেতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, আমি বলে দিই, এই যে এই মাসি হচ্ছে আমাদের মায়েরা টোটাল 11 বোন, এই সব থেকে বড় এই মাসি আমাদের।
বংশের বড়, বংশের বড়।
হ্যাঁ।
দিদি, এদিকে ঘুরে নাচো, এদিকে ঘুরে নাচো, নাচো, নাচো। দাঁড়া, দাঁড়া। সর, সর, পূজাদি, সর, পূজাদি, সর। সর, সর, আমি ভিডিওর ক্লিপ পারবো। নাচো, এখন নাচো।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাকরি বেকার জীবনটায়, ছিল না চিঠি 100 আড্ডায়, তোমাকে ডাকলে আজ হয়েছি হাই ফাই। My love, you are my love,
মামি, নাচো, নাচো।
It's 100% love, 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 love. 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
জল, জল খাবে?
কেমন এনজয় হচ্ছে?
সব আমরা কাজিনরা একসাথে মিলিত হয়েছে, আমাদের পার্টি হবে পার্টি।
মাসির কেমন লাগছে? আজকে আপনার কোন খাবারটা সব থেকে বেশি ভালো লেগেছে? কোন খাবারটা সব থেকে বেশি ভালো লেগেছে?
মাছ, পাবদা মাছ,
এখানে তাকিয়ে আমি ব্লগিং করছি।
পাবদা মাছ।
পাবদা মাছ। আর
আর সব ভালো লেগেছে।
এই যে একে আপনারা দেখতে পাচ্ছেন, একে আমরা মিমি চক্রবর্তী বলি। আপনারাই বলুন, আপনারা একটু মন্তব্য করুন ফুল দেখার পর।
না, আমি সোশ্যাল মিডিয়াতে আসতে চাই না। আমি সোশ্যাল মিডিয়াতে আসতে চাই না।
আমাদের এবার একটু ব্রেক হচ্ছে, তো বিয়েটা মনে হয় শুরু হবে, তাই তো?
আর বিয়েবাড়ি মানে তো পরিবারের সবার এক হওয়া আর গল্প গুজবে মেতে ওঠা। তো সবাই এখানে গল্প করতে ব্যস্ত।
এতদিন আমার ভিডিওতে আপনারা অনেককেই দেখেছেন, কিন্তু আজকে আপনারা আমার ভিডিওতে যাকে দেখতে চলেছেন সে ভবিষ্যতের বিশাল বড় এক ব্লগার হতে চলেছে এবং তার নাম নম্রতা কর। সে এখন লজ্জার চোটে মুখ লুকিয়ে যাচ্ছে।
আরে চুল ঠিক করছি,
আচ্ছা, আপনারা দেখে রাখুন, এ হচ্ছে আমার বনু, ছোট বনু, কিন্তু এ ভবিষ্যতে এক বিশাল বড় ব্লগার হতে চলেছে।
কারণ আমি এখন ইনস্টা ইনফ্লুয়েন্সার, পরে ইউটিউব ইনফ্লুয়েন্সার।
হ্যাঁ, ওর একটা মানে ওর আর ওর কয়েকটা, এই যে এই যে
কোন দিকে ক্যামেরা আমি জানি না। ধর ধর, এই
এই যে ভবিষ্যতের ব্লগারদের অবস্থা।
রুমালটা তো রুমাল এরকম তখন তো মুখে দেখলাম ফোকাস নিল।
এই যে আপনারা তোর এখনো তুই বোঝা যাচ্ছে তোর গায়ের রং।
তুই যদি সামনে রাখিস না, পুরো শাকচুন্নি লাগবে।
হ্যাঁ, এবার
চুল
হ্যাঁ, এরকম সামনে রাখ, পুরো শাকচুন্নি লাগবে।
এবার বিষয়টা হচ্ছে বনু আর বনুর কটা ফ্রেন্ড মিলে ওই যে রিলটা বানিয়েছিলিস,
কি রে? 5 6
ওটা 1 মিলিয়ন, ওটা তো তখন আমি 1.4, এখন ওটা বাড়েনি।
1.4 1, আগে 1 ছিল, এখন 1.4।
আচ্ছা, 1.4 মিলিয়ন ভিউজ। এরা কয়েকটা বন্ধু মিলে এক দুটো রিল বানিয়ে এত ভিউজ পেয়ে যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। পরে একে পাওয়া যাবে না, আমাকেও পাত্তা দেবে না। তো এখন আমি ভিডিও বানিয়ে রাখছি। আর কিছু বলতে চাস?
কিছু বলতে চাই না।
তুই হাতে করে দিতে পারিস, এখান থেকে প্র্যাকটিস করতে পারিস। এই যে এগুলো হচ্ছে সবার বাড়ি ফেরার সাজ, সবাই চাদর ফাদর গায়ে জড়িয়ে।
চল তোর মা দেখো, আমি কিন্তু ওই
পূজা দি, বড় মাসি তো একদম পুরো মাথা আলাদা করে এসে দিয়েছে। এই যে ছোট বনু এরকম। আর পূজা দি দেখি তোর পেছন চুলটা দেখি। আর পূজাদির এটা, কারণ আমরা এই যে রাস্তা দিয়ে যেতে চলেছি সে রাস্তাটা একটু ভুতুরে টাইপের রাস্তা, তো তো এরা সবাই এখন সেফটি নিয়ে নিয়েছে।
আরে আগা,
এখানেই সেই খেজুর গাছটা ছিল না বিখ্যাত? এখানে ছিল মাসি? এখানে ভুতুরে খেজুর গাছ ছিল। এইটাই কি সেই খেজুর গাছের গোড়াটা নাকি ভুতুরে খেজুর গাছের? আমি রাস্তা চিনি। ভূতের ভয় চলে গেছে, এবার ভয় এসছে কুকুরের। এই সোজা রাস্তাটায় আপনারা দেখতে পাচ্ছেন অনেক কুকুর আছে। এই যে আমার মা সব থেকে বেশি, এই যে এই যে আমার মা সব থেকে বেশি কুকুরে ভয় পায়, আর সব থেকে বেশি কুকুরে ভয় পায় মনাদি। মনাদি ও ছোট বোনও পায়, মনাদি এখন নেই, না তো মনাদি কুকুরের ভয় লাফালাফি করতো।
বড় মাকে ডাকছে, ওইটা আবার পেছনে আসছে।
ওই সত্যি ভাই দৌড়াদৌড়ি করছে।
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
কি হলো তোর?
হ্যাঁ, বৌদির পাড়ার কুকুর।
এই লাল শাড়ি পরে তো তুই যে যাচ্ছিস তোকে একটা
তোকে বড় মা কুকুর থেকেও বাঁচায় বনু।
দেখ, রাত্রিবেলা যদি বনুর মতো কেউ রাস্তার সাথে
এটা কিন্তু ঠিক কথা, ঠিক কথা। আপনারা দেখুন এরকম অবস্থায় যদি আপনি অন্ধকার রাত্রিবেলা কাউকে দেখেন পেছন দিয়ে যাচ্ছে, আপনি কি ভাববেন?
কিছু হয় না, চল মা,
এটা এদিকে তাকা বনু।
তোর এইটুকু চুল কেউ ধরতে আসবে না।
হয়ে গেছে।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা আমার। যারা রাত্রেবেলায় অনেক রাত্রে করে ফেরো, মেয়ে বা ছেলে যেই হও, খুব ভয় করছে, তখন কিছু মাথায় না আসলে জয় বড় মা, খালি জয় বড় মা বলবে। কুকুর বিড়াল যা দেখো সে সামনে থেকে সরতে বাধ্য। আর জয় বড় মার মধ্যে এটা অনেক বড় মা সবাইকে ব্লেসড করে, সে তুমি যতই বড় মার ফ্যান হও না কেন, এসব দিস না প্লিজ রে।
হয়ে যাবে।
আর সবশেষে বাড়ি ফিরে আরেকটু আড্ডা না মারলে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।